আচ্ছা, জিও হটস্টারে কদিন আগে একটা নতুন ওয়েব সিরিজ এসছে, Mrs Deshpande.
হ্যাঁ, আর এটা নিয়ে অনলাইনে কিন্তু বেশ কথাবার্তা চলছে।
একদম। আমাদের হাতে একটা বেশ ইন্টারেস্টিং রিভিউ এসছে, আর সেটা পড়েই মনে হলো এটা নিয়ে একটু গভীরে গিয়ে আলোচনা করা দরকার। কারণ রিভিউটা শুধু ভালো মন্দ বলেই থেমে যায়নি, কিছু বেশ বড় দাবিও করেছে।
আর সেই দাবির একেবারে কেন্দ্রে আছেন মাধুরী দীক্ষিত।
ঠিক।
তাকে নাকি এমন এক অবতারে দেখা গেছে যা আগে কেউ কল্পনাও করেনি। আমাদের আজকের কাজ হলো এই রিভিউটাকে ব্যবচ্ছেদ করে দেখা, ঠিক কী কারণে এই সাইকোলজিক্যাল থ্রিলারটা এত আলোচনার জন্ম দিচ্ছে।
ঠিক তাই। কাদের জন্য এই সিরিজটা মাস্ট ওয়াচ আর কাদের হয়তো একটু ভেবে দেখতে হবে, সেই বিষয়গুলো আমরা এই আলোচনার মাধ্যমে পরিষ্কার করার চেষ্টা করব।
তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, তো রিভিউ অনুযায়ী গল্পের প্লটটা বেশ চমকপ্রদ। Mrs Deshpande মানে মাধুরীর চরিত্র, একজন সাজাপ্রাপ্ত সিরিয়াল কিলার যে প্রায় ২৫ বছর ধরে জেলে আছে,
হ্যাঁ, আর হঠাৎ করে শহরে আরেকজন খুনির আবির্ভাব হয়,
যে হুবহু ওর স্টাইল নকল করছে।
একদম, যাকে বলে একজন কপিক্যাট কিলার। আর পুলিশ যখন তাকে ধরতে পারছে না,
তখন তারা বাধ্য হয়ে সাহায্য চাইতে যায় আসল খুনির কাছেই, মানে মিসেস দেশপান্ডের কাছে।
এই কনসেপ্টটা কিন্তু বেশ চেনা চেনা লাগে, তাই না?
হ্যাঁ, সাইলেন্স অব the ল্যাম্পসের মতো একটা ছায়া আছে। কিন্তু রিভিউ বলছে এই সিরিজের আসল মজাটা অন্য জায়গায়।
কী রকম?
এটি নাকি একটা ফরাসি থ্রিলার লা মন্থ এর অফিসিয়াল অ্যাডাপ্টেশন।
লা মন্থ মানে the praying mantis, ওই পোকাটা
যে সঙ্গমের পর পুরুষ সঙ্গীকে খেয়ে ফেলে। বেশ প্রতীকী নাম।
বাহ! আর এখানেই রিভিউটা একটা খুব বড় কথা বলেছে।
কি?
সাধারণত অ্যাডাপ্টেশনসগুলো তো মূল কাজের ছায়া থেকে বেরোতে পারে না।
ঠিক।
কিন্তু এই রিভিউ লেখকের মতে কিছু কিছু ক্ষেত্রে Mrs Deshpande নাকি মূল ফরাসি সিরিজটাকেও ছাপিয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ, এটা তো একটা বিশাল বড় কমপ্লিমেন্ট।
হ্যাঁ, তাই তো।
রিভিউতে কি বলা হয়েছে, ঠিক কোন দিক থেকে এটা ভালো হয়েছে? মানে ভারতীয় প্রেক্ষাপটে গল্পটাকে কিভাবে আরও আরও আকর্ষণীয় করে তোলা হয়েছে?
হ্যাঁ, ঠিক এই প্রশ্নটাই জরুরি। রিভিউ বলছে ফরাসি সিরিজটা ছিল একটা নিখুঁত, মানে যাকে বলে একটা ঠান্ডা মাথার ক্রাইম থ্রিলার।
ওকে।
কিন্তু ভারতীয় সংস্করণটা নাকি চরিত্রের মনস্তত্ত্ব আর পারিবারিক সম্পর্কের যে জটিলতা, সেটার উপর অনেক বেশি জোর দিয়েছে।
আচ্ছা।
মিসেস দেশপান্ডের সঙ্গে তার ছেলের যে সম্পর্ক, সেই টানাপোড়েনটাকে অনেক বেশি আবেগ দিয়ে দেখানো হয়েছে।
বাহ!
তার মানে আমাদের সংস্কৃতিতে পরিবারের যে গুরুত্ব, সেটাকে ব্যবহার করা হয়েছে।
একদম। সেটাকে ব্যবহার করে গল্পে একটা নতুন স্তর যোগ করা হয়েছে, যা মূল সিরিজে অতটা হয়তো ছিল না।
তার মানে এটা শুধু একটা কে খুন করেছে,
শুধু হুডানেট নয়, সেই রহস্য নয়, বরং একজন মহিলা কেন এমন হয়ে ওঠে তার পেছনের সামাজিক এবং পারিবারিক চাপগুলোকেও সামনে নিয়ে এসেছে।
একদম ঠিক তাই। আর এই জটিল মনস্তত্ত্বের কেন্দ্রে আছেন মাধুরী দীক্ষিত।
রিভিউতে তার অভিনয়ের বর্ণনাটা আমার খুব ভালো লেগেছে, শান্ত, রহস্যময়ী এবং ভয়ঙ্কর।
এই শব্দগুলো কিন্তু মাধুরী দীক্ষিতের সাথে সাধারণত যায় না।
একেবারেই না।
আমাদের মাথায় তার যে ছবিটা আছে, সেই উজ্জ্বল হাসি, নাচ, প্রাণবন্ত উপস্থিতি, তার থেকে এটা পুরো ১৮০ ডিগ্রি ঘুরে যাওয়া।
আর রিভিউটা তো বলছে এটাই তার ক্যারিয়ারের অন্যতম সেরা পারফরমেন্স হতে পারে।
হ্যাঁ, লেখক বলছেন তিনি মূলত তার চোখ দিয়ে অভিনয় করেছেন।
বাহ!
খুব কম কথা বলে শুধু এক্সপ্রেশন আর চাহনি দিয়েই একটা শীতল হিসেবি মনোভাব ফুটিয়ে তুলেছেন।
এটা কিন্তু একজন অভিনেতার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যখন সংলাপ কম থাকে কিন্তু অনেক কিছু বোঝাতে হয়।
একদম।
আর একজন প্রথম শ্রেণীর তারকা যখন তার এত বছরের তৈরি করা ইমেজ ভেঙে এমন একটা ঝুঁকিপূর্ণ চরিত্রে অভিনয় করেন, তখন দুটো জিনিস হতে পারে।
কি কি?
হয় এটা একটা মাস্টারস্ট্রোক হয়, অথবা পুরোপুরি ব্যর্থ হয়।
ঠিক। রিভিউ থেকে যা বোঝা যাচ্ছে, এক্ষেত্রে মাধুরী বাজি জিতে গেছেন। এটা শুধু তার নিজের অভিনয়ের পরিসরকেই বড় করে না, দর্শকদের প্রত্যাশাকেও একটা নতুন দিকে নিয়ে যায়। আমরা হয়তো ভবিষ্যতে তাকে এমন আরও চরিত্রে দেখার আশা করতে পারি।
তাহলে মাধুরীর অভিনয় তো এই সিরিজের সবচেয়ে বড় শক্তি, এটা পরিষ্কার।
নিঃসন্দেহে।
কিন্তু একটা সাইকোলজিক্যাল থ্রিলার তো শুধু একজনের অভিনয়ের ওপর ভর করে চলতে পারে না। এর জন্য একটা বিশেষ পরিবেশ তৈরি করতে হয়, একটা গুমোট আবহ দরকার হয়।
অবশ্যই।
এই দায়িত্বটা তো পরিচালকের। নাগেশ কুকুনুর কিভাবে সামলেছেন বিষয়টা?
খুব ভালো পয়েন্ট। রিভিউতে নাগেশ কুকুনুরের পরিচালনার ধরনকে বলা হয়েছে অ্যাটমসফেরিক আর মেথডিক্যাল।
মেথডিক্যাল মানে?
মানে তিনি তাড়াহুড়ো করে দর্শকদের চমকে দেওয়ার চেষ্টা করেননি, বরং ধীরে ধীরে একটা টেনশনের পরিবেশ তৈরি করেছেন যা দর্শকের মনে চাপ সৃষ্টি করে।
জাম্পস্কেয়ারের চেয়ে সাইকোলজিক্যাল অস্বস্তির ওপর বেশি জোর দিয়েছেন, এই তো?
একদম।
তার মানে এটা একটা স্লো বার্ন থ্রিলার, কিন্তু এই স্লো বার্ন অ্যাপ্রোচটা তো একটা দুধারী তলোয়ারের মতো, তাই না?
ঠিক।
একদিকে এটা সাসপেন্স তৈরি করে, অন্যদিকে দর্শকদের ধৈর্যচ্যুতিও ঘটাতে পারে।
ঠিক। এখানেই রিভিউতে একটা সমালোচনার সুরও রয়েছে।
আচ্ছা।
লেখক বলছেন কিছু জায়গায় গল্পের গতি বেশ ধীর মনে হতে পারে, বিশেষ করে যারা দ্রুত গতির অ্যাকশন প্যাকড থ্রিলার দেখতে অভ্যস্ত।
তাদের কাছে কিছু অংশ একঘেয়ে লাগার সম্ভাবনা আছে।
একদম। পরিচালক চরিত্রের মনস্তত্ত্বের গভীরে যাওয়ার জন্য যে সময়টা নিয়েছেন, সেটা হয়তো সবার ভালো লাগবে না।
আর পার্শ্ব চরিত্রদের নিয়ে কি বলা হয়েছে? মাধুরী চরিত্রকে সাপোর্ট দেওয়ার জন্য তো শক্তিশালী পার্শ্ব চরিত্র তো দরকার।
হ্যাঁ।
সিদ্ধার্থ চন্দেকার বা প্রিয়াংশু চট্টোপাধ্যায়ের মতো অভিনেতারা আছেন, তাদের চরিত্রগুলো কি ঠিকমতো লেখা হয়েছে?
এই জায়গাটা নিয়ে রিভিউটা একটু মিশ্র প্রতিক্রিয়া দিয়েছে।
ও।
বলা হয়েছে পুলিশ অফিসারের ভূমিকায় সিদ্ধার্থ চন্দেকর বেশ ভালো কাজ করেছেন, তার চরিত্রের মধ্যে একটা তীব্রতা আছে। কিন্তু কিছু পার্শ্ব চরিত্রকে নাকি বেশ অগভীর বা ফ্ল্যাট মনে হয়েছে।
হুম হুম
তাদের নিজেদের কোনো গল্প বা গভীরতা নেই, তারা শুধু
শুধু মূল গল্পের প্লটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আছে।
ঠিক তাই।
এটা একটা সাধারণ সমস্যা। যখন কোনো সিরিজে একজন বড় তারকা থাকেন, তখন বাকি চরিত্রগুলো অনেক সময় তার ছায়ায় ঢাকা পড়ে যায়।
এটা একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। আচ্ছা, এবার যদি আমরা টেকনিক্যাল দিকগুলো নিয়ে কথা বলি।
হ্যাঁ, নিশ্চয়ই।
রিভিউতে বলা হয়েছে সিনেমাটোগ্রাফি আর আবহ সঙ্গীত নাকি সিরিজের থ্রিল বাড়াতে সাহায্য করেছে। কিন্তু কিভাবে? শুধু ভালো বললে তো বোঝা যায় না।
না না, রিভিউতে এর কিছু নির্দিষ্ট উদাহরণও দেওয়া হয়েছে, আর এটাই রিভিউটাকে আরও ইন্টারেস্টিং করে তুলেছে।
যেমন?
যেমন সিনেমাটোগ্রাফি নিয়ে বলা হয়েছে যে একটা স্পষ্ট ভিজুয়াল কন্ট্রাস্ট তৈরি করা হয়েছে।
কিরকম?
যখনই শহরের বাইরের দৃশ্য দেখানো হচ্ছে, তখন একটা ঠান্ডা নীলচে আলোর ব্যবহার করা হয়েছে, যা একটা বিচ্ছিন্ন বিপদসংকুল অনুভূতি দেয়। কিন্তু মিসেস দেশপান্ডের জেলের সেলের ভেতরের দৃশ্যগুলোতে একটা উষ্ণ, প্রায় দম্ববন্ধকর আলো ব্যবহার করা হয়েছে।
বাহ! তার মানে রঙের ব্যবহার দিয়ে দর্শকদের অজান্তেই চরিত্রের মানসিক অবস্থার সঙ্গে একাত্ম করে তোলা হচ্ছে।
একদম। এটা দারুণ একটা ডিটেল।
ওয়াও! তার মানে টেকনিক্যাল টিম শুধু গল্প বলছে না, তারা গল্পের অনুভূতিটা তৈরি করছে। আর সাউন্ড ডিজাইন বা আবহ সঙ্গীত নিয়ে?
আবহ সঙ্গীত নিয়েও একই রকম গভীর পর্যবেক্ষণের কথা বলা হয়েছে। রিভিউ বলছে, এই সিরিজে চিৎকারের চেয়েও নীরবতার ব্যবহার বেশি ভয়ঙ্কর।
ইন্টারেস্টিং।
অনেক টেনশনের মুহূর্তে কোনো ব্যাকগ্রাউন্ড স্কোর নেই, শুধু হয়তো ঘড়ির টিকটিক শব্দ বা চরিত্রের নিঃশ্বাসের শব্দ।
আর এই নীরবতাটাই দর্শককে আরও বেশি অস্বস্তিতে ফেলে দেয়।
ঠিক। এটা প্রমাণ করে যে সাসপেন্স তৈরি করার জন্য সবসময় কান ফাটানো মিউজিকের দরকার হয় না।
তাহলে বোঝা যাচ্ছে, যারা সিরিজের এই ছোট ছোট ডিটেলগুলো লক্ষ্য করতে ভালোবাসেন, তাদের জন্য এটা একটা দারুণ অভিজ্ঞতা হতে পারে।
অবশ্যই।
কিন্তু আবার সেই আগের প্রশ্নে ফিরে আসি, গল্পের গতি যদি ধীর হয়, তাহলে কি এই সব টেকনিক্যাল ডিটেলস দর্শকদের ধরে রাখার জন্য যথেষ্ট?
রিভিউ অনুযায়ী এখানেই সিরিজটা দর্শকদের ভাগ করে দেবে। আর লেখক আরও একটা সমালোচনার কথা বলেছেন, যা আমার কাছে খুব যুক্তিযুক্ত মনে হয়েছে।
কি সেটা?
কিছু কিছু জায়গায় নাকি গল্পটা একটু ওভার এক্সপ্লেন্ড।
মানে প্রয়োজনের চেয়ে বেশি ব্যাখ্যা করা হয়েছে?
হ্যাঁ, অর্থাৎ দর্শকদের নিজেদের ভাবার সুযোগ না দিয়ে চরিত্ররা সংলাপের মাধ্যমে সবকিছু ব্যাখ্যা করে দিচ্ছে।
ও, এটা তো থ্রিলারের মজাটাই কিছুটা নষ্ট করে দেয়।
তাই তো।
রহস্যের সমাধান যদি চামচে করে খাইয়ে দেওয়া হয়, তাহলে তো আর দর্শকের বুদ্ধির কোনো পরীক্ষা হলো না।
ঠিক তাই। অনেক সময় নির্মাতারা হয়তো দর্শকদের উপর পুরোপুরি ভরসা করতে পারেন না।
হ্যাঁ, তারা চান যেন গল্পের কোনো অংশ বুঝতে দর্শকের অসুবিধা না হয়।
হ্যাঁ, কিন্তু এর ফলে সাসপেন্সের ধারটা কিছুটা কমে যায়। রিভিউ বলছে, সিরিজটা যদি দর্শকদের আরেকটু বেশি বিশ্বাস করত, তাহলে হয়তো এর প্রভাব আরও গভীর হতে পারত।
তাহলে সব মিলিয়ে একটা বেশ জটিল ছবি উঠে আসছে। একদিকে মাধুরীর অসাধারণ অভিনয়, পরিচালকের তৈরি করা গুমোট পরিবেশ আর দারুণ টেকনিক্যাল কাজ।
আর অন্যদিকে ধীর গতি, কিছু দুর্বল পার্শ্বচরিত্র আর মাঝে মাঝে প্রয়োজনের অতিরিক্ত ব্যাখ্যা।
রিভিউতে শেষ পর্যন্ত রেটিং কত দেওয়া হয়েছে?
৫-এর মধ্যে 3.5, 3.5 আউট অফ 5।
এটা একটা বেশ সম্মানজনক রেটিং।
অবশ্যই। এর মানে হলো সিরিজটার ভালো দিকগুলো এর দুর্বলতাগুলোকে ছাপিয়ে যেতে পেরেছে।
তাহলে চূড়ান্ত রায়টা কি? কাদের দেখা উচিত আর কাদের উচিত নয়?
রিভিউয়ের উপসংহারটা খুব পরিষ্কার। যারা সাইকোলজিক্যাল ড্রামা বা ক্যারেক্টার স্টাডি দেখতে ভালোবাসেন, তাদের জন্য এটা একটা মাস্ট ওয়াচ।
আর মাধুরী দীক্ষিতের ভক্তরা তো অবশ্যই দেখবেন।
হ্যাঁ, কারণ এটা তার এক সম্পূর্ণ নতুন রূপ। যারা ধৈর্য ধরে একটা গল্পের গভীরে ঢুকতে পছন্দ করেন, তারা নিরাশ হবেন না।
আর কাদের জন্য নয়?
যারা থ্রিলার বলতে বোঝেন দ্রুতগতির অ্যাকশন, একের পর এক টুইস্ট আর ঘটনার ঘনঘটা, তাদের হয়তো প্রত্যাশা পূরণ হবে না। রিভিউ বলছে, এই সিরিজটা দর্শকের কাছ থেকে মনোযোগ আর সময় দাবি করে। যদি সেই সময়টা দেওয়ার মানসিকতা থাকে, তাহলেই এর আসল মজাটা পাওয়া যাবে।
তাহলে Mrs Deshpande নিয়ে আমাদের হাতে থাকা রিভিউটার একটা বেশ বিস্তৃত বিশ্লেষণ আমরা করলাম। এটা পরিষ্কার যে এটা কোনো সাধারণ মশালা থ্রিলার নয়। এর মধ্যে অনেকগুলো স্তর রয়েছে যা নিয়ে ভাবার সুযোগ আছে।
এই পুরো আলোচনাটা শেষে আমার মাথায় একটা অন্য প্রশ্ন আসছে।
বলুন।
রিভিউতে বারবার বলা হচ্ছে সিরিজটা সমাজের চাপ এবং একজন নারীর অভ্যন্তরীণ সংগ্রামের কথা বলে। এখন আমার প্রশ্নটা হলো, যখন মাধুরী দীক্ষিতের মতো একজন বিশাল মাপের তারকা, যার একটা নির্দিষ্ট জনপ্রিয় ইমেজ আছে, যিনি এমন একটা অন্ধকার এবং জটিল নারী চরিত্রে অভিনয় করেন, তখন কি সেটা সমাজের নারীদের এইসব অদেখা সংগ্রাম নিয়ে মানুষের দৃষ্টিভঙ্গি বদলাতে সত্যি কোনো সাহায্য করে?
এটা একটা খুব বড় প্রশ্ন।
নাকি দিনের শেষে এটা শুধু একটা অসাধারণ অভিনয় হিসেবেই থেকে যায় আর মূল সামাজিক বার্তাটা বিনোদনের আড়ালে ঢাকা পড়ে যায়?
শিল্প কি সমাজকে বদলায়, নাকি শুধু আয়না দেখায়?
ঠিক। এই ভাবনাটা হয়তো দর্শকদের জন্য রেখে দেওয়া যেতে পারে।